যশোরের মনিরামপুরে চব্বিশের রঙে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। যশোর প্রতিনিধি শাওন হোসেনের রিপোর্টে জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে সঙ্গে আছি আমি ইয়াসমিন আক্তার।
চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের যে আমাদের শহীদ ভাইদের আত্মত্যাগ, তারই ধারাবাহিকতায় আমরা তাদের আত্মত্যাগকে স্মরণ করে রাখার জন্য আজকে আমাদের এই দেয়ালে গ্রাফিতি অঙ্কন করেছি।
চিত্রাঙ্কন ও গ্রাফিতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে। এটা শুধু অংশগ্রহণই নয়, এটি একটি প্রতিবাদমূলকও।
চব্বিশের রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করেছি। এখানে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। আমরা এখান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সিলেক্ট করব। আর আমাদের এই আয়োজনের মূল ইচ্ছা হচ্ছে যে ছাত্র সমাজ, তরুণ যে সমাজ, তাদের মধ্যে চব্বিশের যে চেতনা, এটা যাতে ছড়িয়ে পড়ে এবং ওরা যাতে জানতে পারে।
সারা দেশের ন্যায় যশোরের মনিরামপুরেও চব্বিশের রঙে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলা প্রশাসন ও মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে চিত্রাঙ্কন ও মনিরামপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় চত্বরে গ্রাফিতি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। গত বছর পহেলা জুলাই থেকে শুরু হয়ে পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয় অর্জিত হওয়া এই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। সেই সাহসী আন্দোলনকে স্মরণীয় করে রাখতে এবং নতুন প্রজন্মের মাঝে এর চেতনা ছড়িয়ে দিতেই এ চিত্রাঙ্কন ও গ্রাফিতি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিচারণের পাশাপাশি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে ইতিহাস সচেতন করে তোলার একটি মহৎ প্রচেষ্টা চলছে বলে মনে করছেন সংশ্লিষ্ট।
জুলাই গণ অভ্যুত্থানের পর এই প্রথম উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমরা মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে অংশগ্রহণ করেছি।